তোর তো কোনোদিন বলেই পা দিয়া দেখলাম না, তুই কিরাম ভালো খেলবি।
আমার মাঝখানে দিছে নে, আমি থাকতে কেউ হেড পাবে না নে। এ আমি থাকতে কেউ হেড পাবে না নে।
এই দে ছয় টাকা আমাকে দেওয়া দে।
প্রাইভেটের বেতনের টাকা আমরা তো জিত পাইনি ভাই। এই নেন, ওই বিশ পঞ্চাশ টাকা কম নেওয়া যায় নাকি একটু দেখে নেন।
জিতার পর তাহলে ওই ছাগলের গোশ দিয়ে খালি খাবি, ডাইল যে না চাবি নে। এই মান দে।
ভাই আমারটা আপনি দিয়ে দেন, আমি পরে দিয়ে দিবানে। আর দেয়া লাগবে কে, আমার তো জিত পাইনি।
তাহলে ওই যদি জিতি তুই যেন খাবি নে, ওই মাস খানেক পরে দে আমার বাড়ি তারা একদিন খাই আসছে নে। এই তুই টাকা দে।
বিশ্বাস কর আমার কাছে এক টাকাও নেই, বিশ্বাস না হলে চেক কর।
এখানে খোল। থাক আর চেক মেক করিস নে, ওই ঠকলে যে কোনো কায়দায় ও ঠকলে তো ওর আব্বা কুরবানি দিতে নে, ওই কায়দায় অ্যাডজাস্ট করে পাঁচশো কম দিয়ে দিবা নে, আর জিতলে তো আর লাগ দেন না। চল মাঠ মুখে দেখি কি অবস্থা।
ভাই ওই কিন্তু টাকা বাদে নেওয়া ঠিক হয়নি।
তুইও তো টাকা দিসনি, তোর নেওয়া ঠিক হয়েছে।
আমি তো টাকা দিছি, আমারও মনে হচ্ছে ওর টাকা বাদে নেওয়া উচিত হয়নি।
ওরে ওরে ওর নিছি এবার আব্বা দিল ভাই ওই দলে খেলবে নি, ওর আব্বার গাড়ে ও লাগাই থুয়ে দেবো। তো ওর আব্বা ওর বয়ার জন্য ঢেল দিয়ে মারতে পারবে না, আর ও ছাড় দেবে না, একবারে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে।
হ্যালো, হ্যাঁ তাহলে তোরা মাঠ ঠিক কর, আর আমরা এদিকে মাইকিন দেখতেছি।
চাচা পাঁচশো লাখ এক হাজার লাখ দিবা নে, তোমার ওই বিয়ের তো তোলা আমার নেওয়া।
বিয়ত দলে তোর নেবো ঠিক আছে, তা তোর বউ কই?
বউ তো ছাড়া ছাড়ি গেছে, তুমি তো জানোই।
তাহলে হবে না, বউ না থাকলি তুই বিয়ত্ত দলে কিরাম করে খেলিস? হ্যাঁ তুই তো খেলবি অবিয়ত্ত দলে।
বিয়ে তো আমি করিলাম, বউ না থাকলে আমি কি করবো?
তোর বউ থাকবে না তুই বিয়ে করবি কে? আরে তুই অবিয়ত্ত ছেলে পেলের মতো হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াবি।
চাচা যে কোনো কায়দায় নেও, সবাই খেলবে, আমি না খেললে হয়?
না না না, আরে বউ না থাকলি বিয়ত্ত দলে খেলা যায় নাকি? তাকেও মানে।
চাচা খেলবো তো আমি, বউ তো আর খেলবে না।
ও হয় না আসলে, আমি দেখেছি ওই বোর দুয়া না নিয়ে মাঠে না লাভলি ও খেলায় জিতা যায় না, আমি বহুত দেখেছি। ও
আগে তো একসাথে কত খেলেছি, আমি তো তোমার টিমেরই লোক, টাকা পয়সা যা লাগে দিবানে।
খেলা বিয়ত্ত অবিয়ত্ত, তুই করেছিস বিয়ে, তুই আমাকে দলে কি করে খেলবি? তুই খেলবি ওই দলে।
বিয়ে করেছি তাই কি, বউ তো আর এখন নেই, তার মানে কি এখন আমি সিঙ্গেল, এখন তোকার দলে আমি।
বউ থাকা না থাকা বড় বিষয় না, তুই বিয়ে করেছিস তার মানে তুই বিয়ের তো তুই বিয়ের তো দলে খেলবি। আমরা বিয়ে করিনি, আমরা অবিবাহিত, আমরা অবিবাহিত দলে খেলবো। তুই কি করে আমাদের দলে খেলিস? ও আবার হয় ওকেও মানে।
আরে আমি তো তুকার লাইনেরই লোক, তার মানে কি আমার এখন বউ নেই তো তুকার ছাড়া আমি কি বাইরে নাকি?
না না, ওকে মানবে না, খামাখা অবিয়ে তো ছেলে মেয়ে বহুত মেয়ে এসে শুকা ছেলে পেলে খামাখা তুই বিয়ে করে দিস, তোর নিলে আবার ও নেতা বাদে না, ও দিচ্ছাই নাকি? তুই এক কান গোল দিয়ে রাস্তায় খেলায় বাদবেন নেতা, যে ও বিয়ে করা লোক তো গোল দিয়ে তোকা দিতে এসে ও দুর্নাম নিতে পারবো না, এমনি এমনি বিয়ে তোরা পারে না। আবার কাবজা হলে আম পড়লো, কাবজা হলে আবার হয়।
দে হয়তো আমরা খাই আমি দুজন বিয়ের তোরাও নিল না, অবিয়ের তোরাও নিল না, মাঠে তো আমার থাকাই লাগবে। তাহলে সব রেডি তো?
হ্যাঁ সব ওকে, খেলা শুরু করলেই হচ্ছে।
মাঠের পরিবেশ কিরাম? এই সে বার কই রে, তোরা কি ওই স্যান্ডেল পাইতে খেলবি?
তাই তো রে, সে বার কই লোহার বার লাগানো ছিল, সেটা তোমরা কিটা বেছে নিয়ে সে বাদাম বাদাম খাইলে। বাঁশের বার লাগাইছি, ওই বিটিরা খালি লাগে ছাগলের পাতা ভাঙা কোটা বানানোর জন্য খুলে নিয়ে চলে যায়, বার লাগালে থাকে নাই। শিখের বাড়িতে দাঁড়িয়ে যে বাঁশের বাগান লাগানোর ব্যবস্থা করতো যা।
এ যাক,
এই তোরা ওই সব বেচে খাইয়েছে মানে? এই আমরা কাজ করে খাই, আমাদের পকেটে টাকা থাকে। তুকার অবিয়ত লোকরা ওই কোনে আগানে বাগানে এখন হচ্ছে খেয়ে বেড়ায়। ওই গাঁজা খাওয়ার জন্য ওই গোলকির বার বেচে ওই টোকনের কাছ থেকে মনে হয় তোরা মাল কিনে খাইছিস।
এই এই গুড়াটা শক্ত করে গাদে, আমি আমার দিলভাইয়ের কাছে ঘুরে আসি। আমার দিলভাই মনে হয় লজ্জা পাচ্ছে।